মূলত কি হচ্ছে, এটা কি করছে?
আমরা ফার্স্ট এডের ব্যবস্থা করছি। যারা আহত হয়েছে ভূমিকম্পে তাদেরকে ফার্স্ট এড, আহত যারা হয়েছে তাদেরকে প্রাথমিক চিকিৎসা করছি। এরপরে যারা সিরিয়াস আছে তাদেরকে আমরা
তাহলে আগে রেস্কিউ হলো, তারপর ফার্স্ট এইড।
First aid.
জাপানে যে বাড়িগুলো আছে, আর তুমি তো আগেই বললে যে পাকা বাড়ি বড় বাড়ি এড়িয়ে থাকতে হবে, তাহলে জাপানে ওরা কিসের বাড়ি বানায়? ওরা
দেখা যাচ্ছে দোতলা থেকে কিভাবে কোনো একজনকে নিয়ে মই
জাপানে ওরা কাঠের বাড়ি বানায় যাতে কি ভূমিকম্পের সময়গুলো না ভেঙে পড়ে।
হ্যাঁ, ভেঙে পড়লেও তো কাঠে কি
ব্যবহার করে তাকে উদ্ধার করা যায়।
হ্যাঁ, কাঠের
ভূমিকম্পের একটা প্রশিক্ষণ শিবির হচ্ছে, যাতে পরবর্তীতে যদি কোনোদিন আমাদের এখানে ভূমিকম্প হয় তাহলে তার মোকাবেলা আমরা কিভাবে করতে পারবো সেটাই আজকে আমাদের এখানে দেখানো।
এটা কি অঞ্চলের মধ্য থেকেই আসছে নাকি?
হ্যাঁ, না, আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে এসেছি, কারণ ভূমিকম্প হলে লোকাল প্রশাসন হিসাবে আমরা আসবো, সেইভাবে আমরা আজকে প্রশিক্ষণ নিচ্ছি।
দেখা যাচ্ছে প্রধান একটি বিবৃতি দিচ্ছেন, হয়তো যদি কোনো
এনারা এসছেন গার্জিয়ান পক্ষ, এনাদেরকে সামলানো আমাদের কাজ।
আচ্ছা, এরা মোটামুটি অভিভাবক অভিভাবিকা।
মিডিয়া এসে থাকে। প্রধান সাহেব এবং পুলিশ প্রতিনিধি যারা রয়েছেন তারা চেষ্টা করছে উত্তেজিত জনতাকে প্রতিহত করার, তাদেরকে শান্ত করার চেষ্টা করছে, সাথে তাদেরকে সান্ত্বনা দিচ্ছে এবং অভয় প্রদান করছে যাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়। দারুণ পদ্ধতির মাধ্যমে ফার্স্ট ফ্লোর থেকে ইতিমধ্যে এনডিআরএফ থেকে রিপোর্ট করেছেন, এনডিআরএফ চলে এসেছেন। মাননীয় মহকুমা শাসকের নিকট তাদের রিপোর্টিংটা আগে দিন।
আমাদের ভারতে তো ভূমিকম্প খুবই কম হয়, তা হয় কোথায় বেশি?
হ্যাঁ, বেশি হচ্ছে জাপানে। এর কারণ হচ্ছে জাপানে একসঙ্গে চারটে টেকটনিক প্লেট মিলিত আছে, এর ফলে হয় জাপানের সবচেয়ে বেশি ভূমিকম্প দেখা যায়।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমরা শিখছো তো বিপর্যয়ের সময় কিভাবে কি করতে হবে, তাই না? সেগুলো আমাদের ভালো করে শিখে রাখতে হবে, তাই তো? পড়ে যেন না।
ঠিক আছে, আমি একটু স্কুলে একটা প্রোগ্রাম, শোন, আমি একটা স্কুলে প্রোগ্রামে রয়েছি, আমি আপনাকে তো এক সময় দেখেছি ওই রান্নাঘরে, আপনার নামটা একটু বলেন।
শান্তবাবু যিনি রয়েছেন, এক্ষুনি এনডিআরএফ এর কোনো অ্যাক্টিভিটি পোস্ট করবেন না।
মিতা সিংহ রায়।
আচ্ছা, রান্না মানে সুদীপাদি রান্নাঘরে অনুষ্ঠান করেছেন, তাই তো?
পঞ্চায়েতের যারা ভিসিপি আছেন, ওই পাশে যে বাঁশের টেন্ট গুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজকে কেন এসেছেন এখানে?
করা আছে লম্বা লম্বা, যারা ভিসিপি আছেন ওই বাঁশের টেন্টের ওখানে যান।
এখানে ভূমিকম্প হয়েছে, আমার বাচ্চা রয়েছে ভেতরে, সেই জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা, বিপর্যয় মোকাবেলা করতে।
হ্যাঁ, আমাকে একটু ভেতরে ঢুকতে দিন, আমি যাতে আমার বাচ্চাকে বের করে আনতে পারি।
এক্ষুনি প্রধান সাহেব নির্দেশ দিলেন, যারা ভিসিপি রয়েছেন তারা যে টেন্ট তৈরি হচ্ছে সেখানটাতে থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ। সেই জন্যই তো এসেছেন, তাই না? বিপর্যয় মোকাবেলা করতে, যাতে বিপদে পড়ে গেছে, দুর্যোগে পড়ে গেছে,
এখন বিপদে পড়েছে, এখন আমাদের সবাই আছে আমাদের রক্ষা করবে।
রক্ষা করার জন্য,
যেভাবে ভূমিকম্প হচ্ছে তাতে আমাদের অনেকে সচেতন নেই, তা আমরা সেই সচেতন করার জন্য আমরা এখানে এসেছি, যাতে স্কুল কলেজ বাজার ঘাটে হঠাৎ করে ভূমিকম্প হলো, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, গাছপালা ভেঙে যাচ্ছে, কিভাবে তাদের আমরা সহযোগিতা করব, এই জন্য
ক্ষয়ক্ষতি কতদূর কি হয়েছে সেটা জানার চেষ্টা করছে।
সেই জন্যে।
আমরা এখানে এসেছি মানুষের প্রশিক্ষণ দেওয়ার জন্য বা লোককে জানানোর জন্য।
বাহ,
ব্যবসায়ী সমিতির সম্পাদক।
ব্যবসায়িক সমিতির সম্পাদক আপনি কেন এখানে উপস্থিত কেন হয়েছেন?
আপদা মিত্র ভলেন্টিয়াররা ইতিমধ্যে খবর পেয়েছে, তারা তাদের কিট নিয়ে এক এক করে
আমি সকালবেলা জানতে পারি যে মানে আমরা অনুভব করি যে এখানে একটা ভূমিকম্প হয়েছে। তারপর জানতে পারি স্কুল থেকে আত্মঘাত শোয়া যায়।
স্কুল বিল্ডিং এর মধ্যে প্রবেশ করছে।
তখন আমরা টোটাল আমাদের সব ব্যবসায়ীদের নিয়ে আমরা আসি, যদি কোনো বাচ্চা কাচ্চা আটকে আছে কি আছে সেই পরিস্থিতি দেখার জন্য।
মোটামুটি এক কথায় বিপর্যয় একটা মোকাবেলা।
বিপর্যয়টা হয়েছে মোকাবেলা করার জন্য আসা।
হ্যাঁ,
ইতিমধ্যে আমরা প্রধান প্রধানকে সবাইকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, সবাই এক করে সবাই আসছে। আমরা যে যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাদের রেস্কিউ করা যায় সেই ব্যাপারে প্রচেষ্টা চলছে।
করতে গেলে পৃথিবীর সভ্যতার দিকে যে আমরা যত এগিয়েছি, আমরা মনে করছি সুসভ্যতার দিকে এগোচ্ছি, কিন্তু প্রকৃতিকে আমরা শাসন ও শোষণ করার দিকে নিয়ে যাচ্ছি। শাসন এবং শোষণ, শোষণ মানে হচ্ছে পাহাড় কাট ভাঙা হচ্ছে, যোশীমঠ ফাটল চড়ছে, ভূমিকম্পের মতো সৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে মানুষ সৃষ্টি তার সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রকৃতিকে অনিয়ন্ত্রিত ভাবে আমরা ব্যবহার করছি।
এই বিষয়ে আমরা আমার সামনে পেয়েছি প্রখ্যাত সাহিত্যিক অপূর্বলাল মজুমদারকে। আচ্ছা অপূর্ববাবু, এখানে যা হচ্ছে এ বিষয়ে আপনি কিছু বলবেন?
বিষয়টা এটা একটা ভালো উদ্যোগ, সরকার থেকে হোক যাদের তরফ থেকে হোক, এ একটা সুন্দর একটা উদ্যোগ।
স্কুল থেকে মাননীয় মহকুমা শাসকের কাছে তার রিপোর্ট দিচ্ছে কি হয়েছে তার।
এই উদ্যোগে ভবিষ্যতে হঠাৎ যদি কোনো বিপর্যয়ের সম্মুখীন আমরা হই, তার থেকে কিভাবে উদ্ধার কাজ করতে পারবো বা করা হয় বা কিভাবে করা হবে, তার একটা আগাম আভাস আমাদের ছাত্রছাত্রীরা পেয়ে যাচ্ছে, আমরাও পেয়ে যাচ্ছি। এটা যথেষ্ট একটা শিক্ষণীয় বিষয়।
না, আজকে কি কলেজের পক্ষ থেকে ওটা হচ্ছে?
হ্যাঁ, কলেজের পক্ষ থেকে।
কলেজের পক্ষ থেকে এটা আসছে।
গতকাল সবাই বসেছিল, আলোচনা হয়েছে সেখানে।
আমি ক্লাস 5-এ।
আচ্ছা, ভূমিকম্প কেন হয়?
ভূমিকম্পের প্রধান কারণ হচ্ছে টেকটনিক প্লেটস এর কারণে।
আচ্ছা,
টেকটনিক প্লেটস অনেক সময় একে অপরের সঙ্গে ঘর্ষণ খায়, এর ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। 2, ভলকানো ইরাপশন। ভলকানো ইরাপশন বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ভূমিকম্প হয়।
ছেলেরা কথা কম বলো।
3, মানব সৃষ্ট কার্যকলাপের ফলে।
আচ্ছা, ভলকানিক যে এরোশন বললে বিষয়টা আমি বুঝতে পারলাম না।
ভলকানো ইরাপশন মানে হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, এর ফলে ভূমিকম্প সৃষ্টি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর থার্ড হচ্ছে মানুষের সৃষ্টি কার্যকলাপ।
হ্যাঁ
মানুষ যদি কোনো পরমাণু বোমাকে মাটির নিচে ফেলে, তার ফলে যে কম্পন সৃষ্টি হয় তাকে বলে মানব সৃষ্ট ভূমিকম্প।
হ্যাঁ। আচ্ছা মাস্টারমশাই, যে ভূমিকম্পের কারণ ছেলেটা বললো মোটামুটি ঠিক লাইন আছে, একদম ঠিক লাইন আছে, তাই না? তো এই যে যে প্রভাবটা সমুদ্র তীরবর্তী অঞ্চলে যদি আমরা থাকি তাহলে আমাদের ভয়টা কোথায়?
তখন জলোচ্ছ্বাস হবে, ওই তখন ঘর বাড়ি বন্যা ফন্যা হয়ে যাবে তখন।
আচ্ছা, জলোচ্ছ্বাসের যে ইংরেজি শব্দ ওটা কি?
সুনামি,
সুনামি কি ইংরেজি নাকি জাপানি শব্দ?
এটা হচ্ছে জাপানিজ শব্দ।
আচ্ছা, এই শব্দটার মানে কি?
সুনামি কথাটার অর্থ হারবার, আর সু কথার অর্থ হারবার, আর নামি কথার অর্থ হচ্ছে ওয়েভ, মানে হারবার ওয়েভ। বন্দর হবে, সুনামি হয়, তো ঘর বাড়ি ধ্বংস হয়ে যায়, মানুষ মারা যেতেও পারে, আহত হতে পারে।
হারবার ওয়েভ। আচ্ছা, আমরা তো এই যে সমুদ্র পৃষ্ঠ থেকে অনেকটা দূর, আমাদের কি সুনামির খুব ভয় আছে?
না, আমাদের সুনামির বেশি ভয় নেই, কারণ আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে অনেকটাই দূর।
আচ্ছা, তাহলে কাদের ভয়, কাদের ভয়?
ভয় হচ্ছে যারা জাপানের কাছে রয়েছে বা সমুদ্রের কাছে যারা রয়েছে, তাদের ভূমিকম্প হলে সুনামি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আচ্ছা।